আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, ভাগ্য নির্ধারক তীর এবং মূর্তি এগুলো ঘৃণিত বস্তু এবং শয়তানের কাজ। এগুলো ঘৃণিত বস্তু এবং শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যাতে করে তোমরা সফল কাম হইতে যাতে করে তোমরা সফল কাম হইতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন, যদি তোমরা সফল হতে চাও তবে এইগুলা থেকে বেঁচে। প্যারে হাজেরিন, কিন্তু আফসোসের সাথে বলতে হচ্ছে, আমাদের সমাজে এই পাপগুলোতে সয়লাব হয়ে গেছে। এই পাপে আমাদের ঘর নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ভাই নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সমাজের মধ্যে সন্তানরা, আমাদের ভাই জুয়ায় আসক্ত কিনা? জুয়া কি জিনিস এটা কি আপনাদেরকে বুঝাইতে হবে? কম বেশ তো সবাই বুঝেন, এরপরেও শরীয়তের একটা পরিচয় আপনাদের সামনে দেই। জুয়া হচ্ছে এমন লেনদেন যা যেই জিনিসটা লাভ এবং লোকসানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে, সন্দেহজনক, অর্থাৎ এর পুরাটাই লস আবার পুরাটাই লাভ, এটা ঝুলন্ত থাকে, এর মধ্যে কোনো কর্ম নাই, এর মধ্যে কোনো কর্ম নাই। আপনি বলতে পারেন, হুজুর আমরা তো এখন জুয়া আর খেলি না, আমার সন্তানও আর জুয়ায় যায় না। কারণ আগে জুয়া হইতো কি জানেন, বিভিন্ন মেলা হইলে ওই মেলার মধ্যে বুট বসাইতো, মাঠে হইতো, অথবা সমাজের একটা নির্দিষ্ট শ্রেণী তাস, তাসের মাধ্যমে জুয়া খেলতো। তাই আপনি ভাবতেছেন আমার ছেলে তো অত্যন্ত ভালো, ওই সমস্ত আসরের মধ্যে সে যায় না, সে বাহিরেও তাস যারা খেলে তাদের কাছেও যায় না, সারাদিন ঘরে বসে থাকে। কিন্তু আপনি হয়তো জানেন না, আপনার সন্তান মোবাইলে জুয়া খেলে। এই যে আইপিএল, এই যে ফুটবল, বলে বলে জুয়া হচ্ছে, গলে গলে জুয়া হচ্ছে, আপনি জানেনই না এটা। আপনার সন্তান এই যে ঘর বন্ধ করে বন্ধু বান্ধব ছেড়ে ঘরের মধ্যে বসে আছে, আপনি তো মনে করতেছেন সে খুব ভালো মানুষ, কিন্তু না, সে জুয়া খেলতেছে। বরবাদ হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে সমাজ, বরবাদ হয়ে যাচ্ছে পরিবার, বরবাদ হয়ে যাচ্ছে মুসলমান যুবক। তুমি ফিরে আসো। এইগুলো জুয়া, এইগুলো জুয়া। তুমি মনে করতেছো আরে এগুলো তো বাজিয়ানা, এগুলো তো খেলা, এগুলো জাস্ট আনন্দ। না, এগুলো জুয়া, এগুলো জুয়া। তুমি জানো না, তুমি আসক্ত হয়ে যাচ্ছ। এই জুয়া খেলে কেউ লাভবান হয় বলেন? জুয়া খেলে কেউ সংসার চালাইতে পারে? জুয়া খেলে কারো সম্পদ হয়েছে এরকম নজির আছে? যে জুয়া খেলায়, কেসিনো যাদের, বুট যাদের, এরা বড় লোক হইতে পারে।
এরা বড় লোক হইতে পারে, কিন্তু জুয়া খেলে কেউ বড় লোক হইতে পারে না। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। আল্লাহ তাআলা বলতেছেন যে নিশ্চয় শয়তান চায় মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে বিদ্বেষ এবং শত্রুতা ঘটাতে এবং আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে বিরত রাখতে এবং নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে। এরপরেও কি তোমরা বুঝবে না? এরপরেও কি তোমরা বিরত থাকবে না? এরপরেও কি তোমরা ফিরে আসবে না এগুলা থেকে? তাহলে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান কি ঘটায়? আমাদের মধ্যে বিদ্বেষ ঘটায়, শত্রুতা ঘটায়। যদি কেউ আপনি জুয়া খেলতেছেন, আপনার সবগুলা টাকা যে নিয়ে গেছে, তারে কি আপনি আর ভালো দৃষ্টিতে দেখবেন? সম্পর্ক খারাপ হবে না? আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে একটা বিষয় বুঝাই। আমাদের এলাকাতে এই বিষয়টা ঘটছিল একবার, মারামারি হয়েছে জুয়াখোরদের মধ্যে। মারামারি কি বিষয় নিয়ে? তো মারামারি হওয়ার পরে বিচার বসছে যখন, একেবারে মাথা ফাটাফাটি। বিচার যখন হয়েছে তখন বোঝা গেল কি বিষয় হচ্ছে, জুয়া খেলা যখন শেষ, একজন বলল আমার আজকে গেছে তিন হাজার, আরেকজন বলল আমি আজকে হারাইলাম চার হাজার। এভাবে সবাই বলল। এখন যে জয়ী হয়েছে সে দেখে তার কাছে টাকা আছে মোটে তিন হাজার। তখন সে বলল, তোদের কথা যদি ঠিক থাকে তাইলে আমার টাকা গেল কই? তোরা আমারে টাকা দেশ নাই। আসলে দিছে কিনা? আসলে দিছে। ধরেন এই হিসাব, তাদের হিসাবও মিথ্যা না। এক হাজার টাকা নিয়ে আসছে, একসময় জিততে জিততে তার কাছে তিন হাজার টাকা আসছিল। তো এই তিন হাজার যখন গেছে, সে এখন এটাই হিসাব ধরে রাখছে যে আমার থেকে গেল। এইভাবে সবাই হিসাব করছে। এই বিষয় নিয়ে মারামারি হয়েছে। তো শয়তান এইগুলার মাধ্যমে আমাদের মধ্যে শত্রুতা এবং বিদ্বেষ ঘটায় কিনা? বলেন, ঘটায় কিনা? ঘটায়। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আল্লাহ তাআলা বললেন, হাবিব, মানুষ আপনাকে মানুষ আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করবে, আপনি তাদেরকে বলে দেন যে এইগুলার মধ্যে সাময়িক একটা লাভ আছে। সাময়িক কি আছে? লাভ। কেমন লাভ? যে মদ খায় সে নাকি তার ব্যথা যন্ত্রণা দুঃখ সব ভুলে যায়। আসলে কি ভুলে যায় নাকি মস্তিষ্ক বিকৃত হওয়ার কারণে ওই ব্যথাটা মনে থাকে না? ব্যথা যন্ত্রণা তো আর চলে যাবে না, আবার যখন ঠিক হবে তখন আবার কি আবার ফিরে আসবে। তো সে এটা মনে করে যে এটা হয়তো আমার সুখ, দুঃখের কথা ভুলে গেছি। আবার সাময়িক একটা উত্তেজনা আসে, শরীরের মধ্যে সাময়িক একটা উত্তেজনা আসে। আর জুয়ার মাধ্যমে যখন জিতে যায়, উফ অনেকগুলা টাকা বিনা শ্রমে আমি লাভ করছি, তাহলে এটাও একটা সাময়িক সুখ একটা অনুভব হয়। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এর মধ্যে এর মধ্যে অনেক বড় ক্ষতি আছে। তার ক্ষতিটা, তার গুণাটা, তার ক্ষতিটা, তার গুণাটা ওই লাভ থেকে অনেক বড়, অনেক বেশি।